কৃষকের খাজনার টাকায় উপদেষ্টারা এখন হেলিকপ্টারে চড়ে বেড়ায়। বাংলাদেশের হাটঘাট থেকে ইজারা প্রথা বাতিল করতে হবে। কুড়িগ্রামের চিলমারীতে উত্তরবঙ্গ কৃষক মহাসমাবেশে এমন মন্তব্য করেছেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম। আলমগীর হোসাইনের তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশের হাটঘাটে ইজারা প্রথা বাতিল করতে হবে। যে কৃষকের শ্রমে ঘামে ফসল উৎপন্ন হয় সেই কৃষকের জন্য কালা আইন বীজ বিপণন ও কৃষি বীজ আইন 2018 বাতিল করতে হবে। সরকার কৃষকের নামে প্রতি বছর ভর্তুকি হিসেবে 40,000 কোটি টাকার বরাদ্দ আমার কৃষককে না দিয়ে বিদেশি কর্পোরেশন বিভাগকে দেয়, যেখানে আমার কৃষককে মাত্র 500 টাকা ঋণের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোমরে দড়ি বেঁধে নিয়ে যায়। রবিবার দুপুরে কুড়িগ্রামের চিলমারী উপজেলার জোরগাছ বাজার সংলগ্ন ব্রহ্মপুত্র নদ তীরবর্তী প্রয়াত সাংবাদিক ভাওয়াইয়া শিল্পী শফিউল আলম রাজা স্টেডিয়ামে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম।
সেই বাংলাদেশ গড়ে তোলার যে লড়াই বাংলাদেশে শুরু হয়েছে, আমাদের সন্তানরা জীবন দিয়ে আজকে বাংলাদেশে এটা প্রতিষ্ঠিত করেছে যে বাংলাদেশের সংস্কার লাগবে। আজকে 2 নাম্বার আলাপ শুরু হয়েছে, সংস্কার কিভাবে হবে। আজকে আর কেউ বলে না সংস্কার লাগবে না, এই কথার মধ্যে আর আজকে বাংলাদেশ নাই। বাংলাদেশে সংস্কার লাগবে এটা স্বীকৃত। আজকে নতুন করে তর্ক হচ্ছে সংস্কার আগে নাকি নির্বাচন আগে। এই তর্কে আমার দেশের মানুষের স্বার্থ আগে, আমার দেশের মানুষের পক্ষের আইন আগে, তারপরে বাংলাদেশে বাকি নির্বাচন হবে। এবং এইটার জন্য আজকের যে লড়াই, সে লড়াই কৃষকরা কৃষক মহাসমাবেশ নামে আমরা এখানে করতে চেয়েছিলাম। এইখানে অনেক ষড়যন্ত্র, অনেক চক্রান্ত হয়েছে, কিন্তু তারপরেও আজকে এই দুপুর রোদের মধ্যে আমরা না খেয়ে এই উপোস থেকে এই সমাবেশকে আমরা সফল করেছি। সারা বাংলাদেশে এর চাইতে অনেক বেশি জোরালোভাবে সারা বাংলাদেশে এই সমাবেশকে আমরা ছড়িয়ে দেব। আমাদের অধিকার আমরা প্রতিষ্ঠা করব, আমাদের সন্তানদের যে রক্ত, সেই রক্তের দাবিকে আমরা সফল করব।
মহাসমাবেশে উত্তরবঙ্গ কৃষক মহাসমাবেশ কমিটির আহ্বায়ক নাহিদ হাসান নলেজের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন নগর পরিকল্পনাবিদ নিয়াজ রহমান।
আমাদের জন্য আরো দুঃসংবাদ আছে, 2018-তে কৃষি বীজ আইন হয়েছে এবং কৃষি বিপণন আইন হয়েছে। অর্থাৎ 2000 2500 বছর ধরে যে কৃষক আমার এই সভ্যতা গড়ে তুলেছে, আমারই বাপ দাদা, তাদেরকে এখন বলা হচ্ছে যে তুমি কৃষি বীজ রাখার উপযোগী না, তোমার কাছে ওই জ্ঞান নাই। সুতরাং এই কৃষি বীজ কার কাছে থাকবে? বিদেশি কর্পোরেশনের কাছে থাকবে। এই জন্যই বলা হচ্ছে কৃষককে আসলে কর্পোরেশনের হাত থেকে বাঁচাতে হবে। 2018-তে যে কৃষি বীজ আইন এবং কৃষি বিপণন আইন, অর্থাৎ আজকে নাসির ভাই যে কথা বললেন যে কি তা ওনার ধান চাল হাটে নিয়ে বেচার পর টাকা থাকে না, এই কৃষি বিপণন আইন যখন আসলে বাস্তবায়ন করা শুরু করবে, তখন নাসির ভাইদের মতো, আমাদের বাপদাদের মতো, চাচাদের মতো লোকদেরকে আসলে আপনি হাটে ঘাটে গিয়ে, হাটে বাজারে গিয়ে আপনাকে আর বেচতেও দিবে না। এই কৃষি বিপণন আইন এবং কৃষি বীজ আইন 2018, এটা অবশ্যই বাতিল করতে হবে, অবশ্যই বাতিল করতে হবে। আরেকটা হচ্ছে, আমাদের এই বছরও কৃষিতে ভর্তুকি দিয়েছে 40,000 কোটি টাকা সব মিলে। এই ভর্তুকি কাকে দিয়েছে? এই ভর্তুকি দিয়েছে বিদেশি কোম্পানি যারা সারের ব্যবসা করে, বিষের ব্যবসা করে আর মেশিনের ব্যবসা করে। আর আমরা সেই সময় দেখেছি আমার যে কৃষক ভাই, চাচারা, বাবারা যখন 4,000 5,000 টাকা লোন নিয়েছে, 10,000 টাকা ঋণ নিয়েছে ব্যাংক থেকে, শোধ করতে পারে নাই, তার কোমরে বেঁধে নিয়ে গেছে। তাহলে ওই 40,000 কোটি টাকা, যেটা আমার আপনার ট্যাক্সের টাকা, যেটা আপনার আমার চাল ডাল বেচে যেই টাকা তারা বানাইছে, কারণ টাকা বানানোর আর কোনো পথ নাই কৃষক আর শ্রমিক ছাড়া, সেই টাকা সে বিদেশি কর্পোরেশনকে দেয় ব্যবসা করার জন্য, আর আমার বাপ চাচাদেরকে কোমরে দড়ি বেঁধে নিয়ে যায়।
শিক্ষা ও শিশু সুরক্ষা আইন এর আহ্বায়ক রাখাল রাহা।
রাষ্ট্র যখন তৈরি হয়েছে, সে ক্রমাগতভাবে এই রাষ্ট্রের যত সম্পদ উৎপাদন হয়, সেই সম্পদের মধ্যে কৃষির অংশ কতখানি, এইখানে সে ক্রমাগতভাবে ফাঁকি দেয়। সে ফাঁকি দিয়ে দেখায় যে কৃষির ভূমিকা এখানে খুব কম। এই ফাঁকি দেওয়ার শুরুটা সবচেয়ে বেশি তৈরি হয়েছে 1990 সাল থেকে, যখন আমরা 90-এর গণ অভ্যুত্থান করলাম এবং তারপরে নতুন একটা সরকার গঠন করলাম। তারপর থেকে আমাদের এইখানে কৃষি যে অর্থনীতির মধ্যে সবচেয়ে কম অবদান রাখে, এইটা ক্রমাগতভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে এবং এখনও দেখানোর চেষ্টা করা হয়। বলা হয় যে কৃষির অবদান সবচেয়ে কম এবং মিথ্যা ডেটা, তথ্য হাজির করে এটা উপস্থাপন করা হয় জাতির সামনে। এবং এইটা দিয়ে কৃষকের জন্য যেন আমরা কথা না বলি, কৃষকের জন্য আমরা না ভাবি, সেই জন্য তারা কৃষি পণ্যের দামটাকে সবচেয়ে কম ধরে রাখে, যেন কৃষকের সন্তান আর কৃষিকাজে না যেতে পারে। সে কোথায় যাবে? সে কৃষকের জমি বিক্রি করে মধ্যপ্রাচ্যে যাবে। সে কৃষকের ভিটা ত্যাগ করে আসে বা গার্মেন্টের শ্রমিক হবে, দাস শ্রমিক হবে। এই যে প্রচেষ্টা রাষ্ট্রের মধ্যে আছে, এইখানে যেন কথা না তৈরি হতে পারে, সেই জন্য এত বড় গণ অভ্যুত্থানের পরও আমাদের কৃষকের, শ্রমিকের হাজার সন্তান জীবন দেওয়ার পরেও, সহস্র সহস্র না মানুষ আহত হওয়ার পরেও দেখা যাচ্ছে যে কৃষকের কোনো আওয়াজ নাই, কৃষকের পক্ষ থেকে কোনো কথা নাই। সেই জন্য আমাদের কৃষকদের হয়ে আজ সামনে আসতে হয়েছে।
অর্থনীতিবিদ দিদারুল ভুইয়া, অনুষ্ঠানের সদস্য সচিব আমিনুল ইসলাম বীর, চিলমারী প্রেস ক্লাবের সভাপতি নজরুল ইসলাম সাবু, প্রেস ক্লাব চিলমারীর সভাপতি মনিরুল আলম লিটু, চিলমারী সাংবাদিক ফোরামের সভাপতি শাওরাত হোসেন সোহেল প্রমুখ।
কিন্তু বলতে পারবেন আমার চিলমারীর ভাইরা, চিলমারী যে জোরগাছ হাট এবং ঘাট রয়েছে।
বক্তারা বলেন,
এই কৃষকের প্রতি যিনি সারা জীবন সংগ্রাম করেছেন, আমি তাকে স্মরণ করতে চাই। আফ্রেশিয়া ল্যাটিন আমেরিকার মজলুম মানুষের অভিসংবাদী নেতা, বাংলা আসামের কোটি কোটি মানুষের মুকুটহীন সম্রাট, 1971 সালের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা, 1952 সালের ভাষা আন্দোলনের মহানায়ক, কোটি কোটি মানুষের মুকুটহীন সম্রাট মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে, যিনি যেই ব্যক্তি, যেই নেতা আর বাংলাদেশের সমগ্র বাংলাদেশের কামার কুমার জেলে তাঁতি তাদের ন্যায্য পাওনার আদায়ের লক্ষ্যে সারাটা জীবন সংগ্রাম করে গেছেন।
ভাইয়েরা আমার, আমরা 1971 থেকে এখন পর্যন্ত শুধু রক্তই দিয়ে গেছি, কিন্তু আমাদের অধিকার কখনোই প্রতিষ্ঠা হয়নি। আমরা দেখেছি যে প্রতিবারই রক্ত দেওয়ার পরে একদল ক্ষমতায় আসে, এসে আবার আগের তরিকায় লুটপাট করে। কিন্তু আমরা এই 24-এর গণঅভ্যুত্থানের পরে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আর কাউকে বিশ্বাস করি না। আগে সংস্কার করতে হবে, আগে জনবান্ধব সংবিধান হবে, তারপরে নির্বাচন হবে। একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য হা করে আছে, আমরা এই সুযোগ দিতে পারি না। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন যেই সংবিধান দ্বারা রাষ্ট্র পরিচালনা হয়, সেই সংবিধানে আপনাদেরকে গোলাম বানানো হয়েছে। আপনারা দেখেন, আপনাদের ছেলেমেয়েরা ঠিকমতো পড়াশোনা করতে পারে না, কারণ পড়াশোনা এত ব্যয়বহুল যে আমার দেশের কৃষক শ্রমিকরা তার সন্তানের পড়াশোনা চালিয়ে যেতে পারে না। কিন্তু যারা এই দেশের শিক্ষা ব্যবস্থাকে পরিচালনা করে, তাদের ছেলেমেয়েরা এই দেশে শিক্ষা নেয় না। তাদের ছেলেমেয়েরা হয়তো ইংলিশ মিডিয়ামে পড়ে, না হয় বিদেশে পড়াশোনা করে, তারপরে সে এই দেশে আমাদেরকে শাসন করে।
আপনারা জানেন ইজারাদারের ঘরে ঘটনা জানি, তারা 2 লাখ টাকা দিয়া হাট নিয়ে 2 কোটি টাকা তোলে। চিলমারি, রৌমারি, রাজীবপুরি যে 3টা বন্দর, 10 লাখ টাকা মাত্র ডাকছে, ঘুষ দিছে 70 লাখ, গেল কত? 80 লাখ। এখানে এসে ছাড়ছে 1.5 কোটিতে, জনগণের কাছে তুলতেছে 10-15 কোটি টাকা। সরকারের ঘরত গেল কত? 10 লাখ। জনগণ দিলে কত? 10 কোটি। মাঝখানে টাকা খাইলে কেটা? ইজারাদার।
10 লাখ গেল সরকারের ঘরত, 10 কোটি গেল জনগণের, মাঝখানে মাঝখানে 9 কোটি 90 লাখ টাকা খাইলে ইজারাদারেরা। তো আমরা উত্তরবঙ্গ কৃষক আন্দোলনের কৃষক মহাসমাবেশের পক্ষ থেকে আমরা বাংলাদেশের হাটঘাটের যে জমিদারি ব্যবস্থা, এইটা আমরা উৎখাত করবই। কি আমরা উৎখাত করব? আমরা উৎখাত না হওয়া পর্যন্ত এই মহাসমাবেশ আমরা যেখান থেকে শুরু করছি সেখান থেকে থামবে না। আমরা সরকারের কাছে 12টা দাবি করছি। একটা হচ্ছে এই যে জামা কাপড় আমরা জামা কাপড় দিয়ে যাচ্ছি না, এই জামা কাপড়ের দাম ঠিক করছে কেনা? যে আমরা কারখানা যে মালিক তাই বানাইছে না, কারখানার মালিক এই চশমার দাম ঠিক করে, কারখানার মালিক যাই এই মাইক বানায় তাই এই মাইকের দাম ঠিক করে, আর যাই পাট উৎপাদন করে, যাই ধান উৎপাদন করে তাই কি ধানের দাম ঠিক করে? যাই পাট উৎপাদন করে তাই পাটের দাম ঠিক করে? আমরা বলছি সরকারকে কৃষকের সাথে আলাপ করিয়া পাটের দাম ঠিক করা লাগবে, কৃষকের সাথে আলাপ করিয়া ধানের দাম ঠিক করা লাগবে।